নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, APK ফাইলের বিপদ সম্পর্কে অনেকেই অনেক কিছু শুনেছেন। আজকে আমি বলবো এই APK file সম্পর্কে, এটা কি, এটা কোথা থেকে আসে, এটার ব্যবহার করলে কি কি অসুবিধা আছে, এটা সত্যিই কতখানি বিপজ্জনক। বন্ধুরা, যারা সফটওয়্যারের কাজ করেন, আজকের দিনে সবাই কম বেশি কম্পিউটার সম্পর্কে কিছু কিছু জানি। তো এই কম্পিউটার যে চালানো হয় তার জন্য একটা অপারেটিং সিস্টেম লাগে। এই মোবাইলও আজকের দিনে একটা কম্পিউটার। আমরা খুব পরিচিত একটি অপারেটিং সিস্টেম সম্পর্কে জানি, যেটাকে বলি আমরা উইন্ডোজ। মোবাইল চলে হচ্ছে অ্যান্ড্রয়েড সফটওয়্যারের উপর ভিত্তি করে। আমরা যারা মোবাইল ব্যবহারকারী, আমরা বেশিরভাগ মোবাইল অ্যান্ড্রয়েড সফটওয়্যারের উপরে যেগুলো চলে সেগুলোই ব্যবহার করি। এছাড়া কিছু মোবাইল আছে যেগুলো অ্যাপলের মোবাইল, যেগুলো আমরা সচরাচর বলে থাকি, যেটা iOS operating সিস্টেমের উপরে রান করে। যাক, এইসব তথ্যের কচকচিতে আমি যাচ্ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি APK file সম্পর্কে। APK ফাইলের পুরো কথাটি জেনে রাখা ভালো, অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট। তো যেহেতু এটা অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট, তাই এটি অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের উপরেই প্রযোজ্য। উইন্ডোজ বা iOS এর মোবাইল ফোনের উপরে এটি প্রযোজ্য হবে না। তো আমরা যারা সংখ্যাগুরু তারা হচ্ছে অ্যান্ড্রয়েড ব্যবহারকারী, তাই অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের সাবধান থাকতে হবে। বেশিরভাগ মোবাইল ব্যবহারকারীদের সাবধান থাকতে হবে APK file সম্পর্কে। মোবাইল ব্যবহার করলে অবধারিতভাবে এসে যায় বিভিন্ন রকমের অ্যাপ ব্যবহার। আমরা আমাদের প্রয়োজন অনুসারে প্লে স্টোর নামক জায়গা থেকে বিভিন্ন প্রয়োজনীয় অ্যাপ আমরা ডাউনলোড করে নিই। এই প্লে স্টোরটি কি জিনিস? প্লে স্টোর হচ্ছে অ্যান্ড্রয়েড বা গুগল তারা নির্দিষ্ট একটা জায়গা করে দিয়েছেন, যে ক্লাউডের মধ্যে সমস্ত অ্যাপের লিঙ্ক বা সমস্ত অ্যাপের যে প্যাকেজ সেটা সেখানে থাকে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিই আমাদের প্রয়োজন মতো। তাহলে ওই প্যাকেজগুলো কি প্যাকেজ? ওইগুলো অ্যান্ড্রয়েড ফোনে, ওই অ্যাপ্লিকেশনগুলো অ্যান্ড্রয়েড ফোনের উপযুক্ত। ওই প্যাকেজগুলোও হচ্ছে APK, অর্থাৎ অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট। তাহলে APK মানেই বিপজ্জনক এমনটা কিন্তু নয়। আমরা অ্যান্ড্রয়েডের যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি, যেটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকি বা বন্ধু বান্ধবদের কাছ থেকে নিয়ে থাকি, শেয়ার করে থাকি, সেগুলো প্রত্যেকটি হচ্ছে APK file.
তাহলে এপিকে ফাইলের বিপদটা কোথায় লুকিয়ে আছে? বিপদটা লুকিয়ে আছে অন্য জায়গায়। খুব সহজ একটা উদাহরণ দিয়ে মনে করুন, আপনি নিয়মিত বাজার করেন এবং বাজারে বিভিন্ন জিনিস দরদাম করে কেনেন। তো এই যে দরদামের যে অঙ্ক, আপনি সফটওয়্যারের বেশ কিছু জানেন, সফটওয়্যারের বেশ কিছু জ্ঞান আপনার আছে, আপনি একটি সুবিধাজনক অ্যাপ নিজে তৈরি করে নিলেন। তো আপনাকে একটি অ্যাপ নিজে তৈরি করে সেটিকে যদি অ্যান্ড্রয়েড ফোনে চালাতে হয়, তাহলে অ্যান্ড্রয়েডের যে সফটওয়্যার আছে সে যে ভাষা বুঝবে সেই ভাষার উপরে আপনাকে ওই অ্যাপটি নির্মাণ করতে হবে। ওই অ্যাপ আপনার আইওএসে চলবে না, ওই অ্যাপ আপনার উইন্ডোজে চলবে না, ওই অ্যাপ কেবলমাত্র অ্যান্ড্রয়েডেই চলবে, অ্যান্ড্রয়েড তার ভাষা বুঝবে। তো এই যে একটি অ্যাপ আপনি নির্মাণ করলেন যেটি সহজে বাজার দর হিসাব করে নেবে, এরপরে মনে করুন আপনি এটিকে ব্যবসায়িক ভিত্তিতে কাজে লাগাতে চান, অনেক মানুষ যাতে এটি ডাউনলোড করে নিতে পারে সেই চিন্তাধারা করলেন, তখন আপনি সেটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করে প্লে স্টোরে জায়গা করে দিলেন। অর্থাৎ প্লে স্টোরে জায়গা করে দিলেন, ওই অ্যাপটির মালিক হলেন আপনি। এইবার আপনি বিভিন্ন শর্তে ওটি থেকে ব্যবসাও করতে পারেন, ওটি থেকে আয় করতে পারেন। এটা অনেকেই করে থাকে। অনেকের আয়ের উৎস হচ্ছে এই সমস্ত বিভিন্ন প্রকার অ্যাপ নির্মাণ, বিভিন্ন প্রকার গেম নির্মাণ। প্লে স্টোরে যখন আপনি আপলোড করবেন তখন প্লে স্টোরের একটা ভূমিকা আছে, তারা আপনার তৈরি ওই অ্যাপটা ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে নেবে যে এই অ্যাপটি সর্বসাধারণের ব্যবহারের উপযুক্ত কিনা, এর মধ্যে কোনো ভয় লুকিয়ে আছে কিনা। এরপরে আসি আজকের আলোচনার মূল জায়গায়, অর্থাৎ এপিকে ফাইলের বিপদ কোথায়। দুষ্কৃতীরা যে সমস্ত অ্যাপ বানায় তারা একটা অসৎ উদ্দেশ্যে অ্যাপ বানায়। ধরা যাক এমন একটা অ্যাপ তৈরি করা হলো যে অ্যাপটা ডাউনলোড করা মাত্র আপনার মোবাইলের সমস্ত তথ্য আমি পেয়ে যাব, তাহলে এই অ্যাপটা হবে একটা ক্ষতিকারক অ্যাপ। তাহলে এই অ্যাপটা প্লে স্টোরে আপলোড করা যাবে না, কারণ প্লে স্টোরের যে পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে সেই পরীক্ষা নিরীক্ষাতে এটি ছাঁটাই হয়ে যাবে, এটি বাদ হয়ে যাবে। তো তারা কি করবে, তখন প্লে স্টোর ছাড়া ওই প্যাকেজ কিটটা বিভিন্নভাবে আপনাকে প্রচার করবে, বিশেষত হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি মাধ্যমে, এবং আপনাকে ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে বা কৌতূহল জাগিয়ে আপনাকে ওই মেসেজটি পাঠিয়ে ওটি ডাউনলোড করিয়ে ফেলবে। ধরা যাক আপনি হোয়াটসঅ্যাপে একটি অজানা নাম্বার থেকে বিয়ের নেমন্তন্ন কার্ড পেলেন, আপনি কৌতূহলী হয়ে ওটা ক্লিক করবেন যে কার বিয়ে, কবে নেমন্তন্ন, আপনি ডাউনলোড করে বসলেই বিপদ চলে এলো। তো এই হচ্ছে এপিকে ফাইলের বিপদ। চিনবেন কিভাবে এপিকে ফাইল? পরিষ্কার লেখা থাকে .apk।
প্রথমে কিছু একটা নাম থাকবে, তারপরে .apk এই শব্দটি থাকবে। এখন কিভাবে সাবধান থাকবেন এই APK file থেকে? একটা কথা আমরা সর্বদাই বলে থাকি, অজানা অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। আর দ্বিতীয় যে বিষয়, অ্যান্ড্রয়েড তারা তাদের ব্যবহারকারীদের একটা স্বাধীনতা দিয়ে রেখেছে যে আপনি আপনার প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন বা বাজারে পাওয়া যায় সমমানের অ্যাপ্লিকেশন নিজ দায়িত্বে ব্যবহার করতে পারেন। তো এইখানে যে বিষয়, অ্যান্ড্রয়েড চায় আপনি প্লে স্টোর থেকেই ডাউনলোড করুন। প্লে স্টোর ব্যতীত অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করতে গেলে অ্যান্ড্রয়েড একটি অনুমোদন দেয়। আপনি সেটিংসে যেতে পারেন, সেই সেটিংসে গিয়ে ওই অনুমোদন বা ওই পারমিশনের জায়গাটি লক্ষ্য করুন। ওখানে যদি পারমিশন আপনি দিয়ে থাকেন তাহলে যে কোনো উৎস থেকে আপনি যে কোনো application file, application kit download করতে পারবেন। কিন্তু ওই অনুমোদন যদি আপনি অফ করে রাখেন তাহলে এই ব্যবস্থাটি আপনার জন্য কার্যকর হবে না, অর্থাৎ আপনি অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারবেন না। তো উপদেশ এটাই যে প্লে স্টোরে গিয়ে সেটিংসে গিয়ে ওই অনুমোদনের ব্যাপারটি অফ করে রাখুন। তাহলে আপনি এই ধরনের অজানা কোনো জায়গা থেকে কোনো কিটে লিঙ্ক যদি করেন, সেক্ষেত্রে প্লে স্টোর আপনাকে বাধা দেবে, আপনাকে বার্তা দেবে যে এটি অন্য জায়গা থেকে এসেছে, এটির মধ্যে বিপদ থাকতে পারে। তো এই ছিল APK file সম্পর্কে কিছু কথা। APK file সম্পর্কে সাবধান থাকুন, সকলকে এই ভিডিওটি শেয়ার করুন, প্রচার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আবার আসবো আমি এই চ্যানেলে। ধন্যবাদ।